আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম চিকেন রেসিপি, তাও আবার একটা শাক। এই শাকটার নাম কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই শাকটা আমার কাছে মনে হচ্ছে এটা ব্রোকলি শাক। তো কেউ চিনেন কি না, এটা কী নামে ডাকা হয় আমি আসলে আমার জানা নাই। তো যাই হোক, ইংল্যান্ডে এই ধরনের শাক প্রায় সময় উঠে। তো এই শাকটা দিয়ে আমার হাজব্যান্ড বললো যে আজকে চিকেন দিয়ে রান্না করতে। তো আমি এই সামনের শাকের আর কচি অংশটুকু আমি নিয়ে নিয়েছি, একদম খুব ভালো মতো বেছে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আপনারা যে যেভাবে খেতে চান করে নেবেন, মানে সেভাবেই কেটে নেবেন। আর অন্য হাঁড়িতে আমি এখানে মশলা কষানো শুরু করে দিলাম। আর অন্য পাশে আমি চিকেনগুলোকে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এই তো এখানে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, আস্ত মশলা এবং পেঁয়াজ, সঙ্গে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, টমেটো কুচি, লবণ দিয়ে তেল দিয়ে এটাকে বেশ ভালো মতো কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে শুকনা গুঁড়া মশলা তো দেখতেই পাচ্ছেন কি কি দিচ্ছি, মাংসতে যা যা অ্যাড করা হয় আর কি। তো আর চাইলে আমি ডেসক্রিপশন বক্সেও অ্যাড করে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, এগুলো দিয়ে খুব ভালো মতো একটু সামান্য গরম পানি দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিব, যাতে পেঁয়াজটা গলে যায় বা নরম হয়ে আসে। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বাটাও অ্যাড করতে পারেন। তো যাই হোক, কিছু পেঁয়াজ বাটা আর কিছু অংশ হলো পেঁয়াজ কুচি। তো দুটির কম্বিনেশন কিন্তু খুব ভালো হয় রান্না করলে। তো যাই হোক, আমি গরম পানি দিয়ে দিলাম, এখন একটু কষিয়ে নিচ্ছি ভালো মতো। তো দেখতে থাকুন, I hope আপনাদের ভালো লাগবে। তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন। লাইট থাকলে মানে উপরে যদি চুলার উপরে যদি একটা লাইট থাকতো তাহলে আরেকটু ভালো কালারটা বোঝা যেত। তো পাশ থেকে দেখা যাচ্ছে যে লাইটের আলো, তো খুব বেশি যে বোঝা যাচ্ছে তা কিন্তু না। কালারটা দেখতে অসাধারণ ছিল, মানে কি আর বলবো। তো যাই হোক, প্রথমে আমি চিকেনটা দিয়ে দিলাম। তো চিকেনটা কষানোর পর মোটামুটি যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি শাকটা শেষের দিকে দিব, কারণ শাক হতে তো বেশি সময় লাগে না। তো সেইভাবেই আপনারা বুঝে রান্না করবেন। তো এই তো আপনারা সবাই তো কম বেশি খুব ভালোই রান্না করতে জানেন। তো আসলে এক একজনের আইডিয়া, এক এক রকমের রেসিপি মানুষ ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে থাকে বা থাকি আমরা। তো অনেকে আছে অনেকভাবে মানে রান্না করেন বা করতে জানেন না যে কে কীভাবে খাবে। শাক দিয়ে কখনো মাংস, এটা তো আমিও আসলেও আগে কখনো চিন্তাই করিনি শাক দিয়েও যে মাংস খায়। আমরা তো শুধু আলু দিয়ে মাংস খেয়েছি অথবা ভুনা খেয়েছি। তো এখন আমার হাজব্যান্ড বিভিন্ন <laughs> টাইপের যেমন চিকেন হোক বা গরুর মাংস বা যেটাই হোক, মানে মাংসের সাথে সবজিও অ্যাড করার কথা বলে, তো সেই জন্য আসলে বিভিন্ন সময় আমরা সবজি দিয়েও রান্না করে খেয়ে থাকি। তো ভালোই লাগে কিন্তু, যদিও প্রথমবার রান্না করছি শাক দিয়ে। আর এর আগে আমি পালং শাক দিয়েও কিন্তু অনেকবার চিকেন রান্না করেছি, আমার খুবই ভালো লেগেছে। যখন প্রথমবার শুনেছিলাম আমার কাছে একটু কেমন জানি মনে হয়েছিল যে শাক দিয়ে চিকেন, মানে চিন্তা করলে একটু কেমন জানি লাগে। তবে রান্নার পর খেয়ে দেখলাম সত্যি খুবই ভালো লাগে, মানে না খেলে বুঝবেন না। তো অনেকগুলো শাক কিন্তু দিয়েছি, দেখুন সাথে সাথেই কিন্তু কমে কতটুকু হয়ে গেছে। আর আমি কিন্তু শাকটাকে ঝোল রাখবো না, আমি মানে চিকেন কারিটাকে একদম মোটামুটি শুকনা ভুনা টাইপের করে ফেলবো। তো আপনারা যে যেরকম পছন্দ করবেন সেভাবে করতে পারেন। ঝোল চাইলে ঝোল আকৃতির রান্না করতে পারেন, অথবা আমার মতো একদম শুকনা ড্রাই ভুনা ভুনাও করতে পারেন। তো খেতে কিন্তু কোনোটাই কমতি না, মানে ভালোই লাগবে খেতে। তো আসলে খুবই মানে কি আর বলবো, খুবই মজা হয়েছে। আর এই শাকটা আমার কাছে মনে হলো ব্রোকলি পাতা, তো এগুলো এখানে শাক আকারে বিক্রি করা হয়, তো ভালোই লেগেছে। তো কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। আর আমরা গরম গরম ভাত দিয়ে খেতেও বসে গেছি। মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। ভালো লাগলে রেসিপিটি বাসায় ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you for.